এদেশে আজান শুনে সূর্য জোঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ सुबहाल् सुबहाङ्गो सुबहा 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 सुबहाङ्गमरशरतु भो जने रखो जीने रसपुरिचोय ओनु बिनो तर्तुमर किशेर तु भो জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয় এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আম জনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আম জনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না

জেনে রাখো এই জামিনে রাসল পরিচয় ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রাখো পূর্ব শরীর আসল পরিচয় এদেশের বাতাস থেকে যাই শোনা যাই আল্লাহ এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা এদেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহ আকবর এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা তিতুমির শাহজালালের জালালের শাহ পরাণের কদম চুমি লশারিক উরুল নিশান জাগল নতুন পুণ্য ভূমি তিতুমির শাহ জালালের শাহ পরাণের কদম চুমি লাশারিক উড়লো নিশান জাগলো নতুন পূর্ণভূমি এদেশে আনল সকাল শাহ আমানত শাহ মাখদম খান জাহান শরীয় তুল্লা সুবাহান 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 এদেশে আজার শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান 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 সুবাহান